আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশের বাইরে এবং দেশের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং Hiron Krishi TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে এক থেকে ত্রিশ দিন পর্যন্ত বাচ্চাকে ঘরোয়া পদ্ধতিতে আপনার মুরগির বাচ্চাকে ওষুধ ছাড়া কিভাবে সুস্থ রাখবেন, আজকে আমি সে সম্পর্কে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে, টেনে টেনে না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন আমি আমার মুরগির বাচ্চাকে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করি এবং ঘরোয়া পদ্ধতিতে তাদেরকে ওষুধ খাওয়াই। তারপর আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চা মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ থাকে এবং অনেক ভালো, চঞ্চল। তো তাহলে কথা না বলে বলা যাক। তো আপনি মুরগির বাচ্চা যখন প্রথম জিরো বাচ্চা ফুটবে তখন তারা তাদেরকে খাবার না দিয়ে তখন তাদেরকে লেবুর রস চিনি মিশিয়ে খাবার দিতে পারেন, অথবা লাইসোভিট। লাইসোভিট না দিলে আমি যা করি, আমি লাইসোভিট দিই না। আমার মুরগির বাচ্চা ফোটার পর আমি তাদেরকে চিনি এবং লেবুর রস মিশিয়ে খাইতে দিই, মানে বাহাত্তর চব্বিশ ঘন্টা পর ডিম থেকে ওঠার পর। তারপর তাদেরকে আমি খাবার খুদ, সোনালি স্ট্যাটাস ফিড, যে যে খাবার আছে সেই খাবারগুলো তাদেরকে দিই। এবং আপনাদের মুরগির বাচ্চাকে কোনো ওষুধ না খাইয়ে সবসময় আপনারা সুস্থ রাখতে পারবেন। তো মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর তারা প্রচুর দুর্বল থাকে, তো এই কারণে তাদেরকে তাদের একটু পুষ্টি হতে হয়, কারণ তারা দুর্বল হয়। আর আমি দ্বিতীয় যে খাবার, যে বাচ্চাকে যে ওষুধটা খাওয়া, মানে প্রাকৃতিক ঘরোয়া পদ্ধতিতে যে খাবার খাওয়াই আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে আপনাদের মুরগির বাচ্চাকে আদা আদা লেবু, আদা এবং রসুন এগুলো ছেঁচে একটা পাটায় দিয়ে ছেঁচে তাদের রস তাদেরকে পানির সাথে অথবা তাদেরকে সরাসরি খাওয়া দিতে পারেন। আদা এবং রসুন দুটো একত্র মিশ্রিত করে সাথে হলুদ দিয়ে দিলে আরও ভালো হয়। তো আদা এবং রসুন তাদেরকে খাওয়াই, আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে। আমি তাদেরকে মেডিসিন খাওয়ানো, যারা আপনারা মেডিসিন খাওয়াবেন না, মানে ঘরোয়া পদ্ধতিতে মুরগি বাচ্চাকে সুস্থ রাখতে চান, আদা এবং রসুন এগুলো একত্রে বেটে তাদের তা থেকে রস বের করে তাদের মুরগির বাচ্চাকে খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চার ঠান্ডা জ্বর, মুরগির বাচ্চার কোনো সমস্যা হবে না। তো আমার মুরগির বাচ্চাকে আমি আদা এবং রসুন বেটে খাওয়াই। তো আমাদের মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। যেহেতু সামনে শীতকাল আসতেছে, তো মুরগিগুলো সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এটা করতে পারেন। আর আমি আমার মুরগির বাচ্চাগুলো খাঁচায় আছে, তাদেরকে সোনালি স্ট্যাটাস ফিড দিচ্ছে এবং তাদেরকে আমি আদা এবং রসুন খাওয়াইছি সকালবেলা। তো এখন তো বিকালবেলা, আবার রাত্রে এদেরকে দিব খাবার খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সেই সাথে আমার সাথে আপনারা থাকবেন এবং আপনাদের কারো যদি দেশি মুরগি কোনো সমস্যা থাকে, কোনো মানে কোনো কিছু জানতে চান দেশি মুরগি সম্পর্কে, আমার এখানে আমার ইউটিউবের নিচে কমেন্ট করতে পারেন বা আমার সাথে আমার ফেসবুক আইডি আছে হিরণ মিয়া, আইডির সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে আমি সমস্যার সমাধান এবং সলভ দিব, সলভ দিব কি কি হয়। তো আমাদের মুরগি বাচ্চা, আপনার মুরগি বাচ্চা হওয়ার পর অবশ্যই মুরগি বাচ্চাকে মার সাথে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।